সব স্বপ্ন পূরণ করতে স্পন্সরের দরকার হয় না, দরকার হয় শুধু বিশ্বাসের।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
এই গল্পটা Tamanna Saha-র। বয়স মাত্র ষোলো, এক কিশোরী যে লন্ডনের মাটিতে র্যাকেট হাতে ঝড় তুলেছে। সঙ্গে আছে শুধু বাবার অদম্য ইচ্ছাশক্তি আর নিজের লড়াই করার সাহস। মঞ্চ ছিল Walmer Open দু হাজার পঁচিশ, ইংল্যান্ডের অন্যতম প্রাচীন এবং মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট, যাকে বলা হয় উইম্বলডনের প্রতিচ্ছবি। সেখানে মহিলাদের সিঙ্গেলসে খেলতে নেমেছিল ছোট্ট তামান্না। প্রবেশ করেছিল ওয়াইল্ড কার্ড হিসেবে, কোনো সিডিং ছাড়াই। কেউ তাকে চিনত না, কেউ বিশ্বাসও করেনি যে সে টিকে থাকবে। কিন্তু তার র্যাকেটের প্রতিটি শটে বদলে গেল সব হিসেব। প্রথম রাউন্ডে তামান্না হারালো ইউক্রেনের প্রতিপক্ষকে, দ্বিতীয় রাউন্ডে সে স্ট্রেট সেটে হারালো টুর্নামেন্টের চতুর্থ সিডকে। সবাই তখন বলতে শুরু করলো, এই মেয়ে কে? কোয়ার্টার ফাইনালে পড়ল পঞ্চম সিড, আর তারপরে গোটা Walmer Open তাকিয়ে থাকলো ভারতের এই অচেনা কিশোরীর দিকে। তামান্নার পেছনে দাঁড়িয়েছিলেন সব সময় তার বাবা অভিজিৎ সাহা। কোনো স্পন্সর নেই, কোনো ফেডারেশনের সহায়তা নেই, শুধু এক বাবার অটল বিশ্বাস তার মেয়ের স্বপ্নের প্রতি। অবশেষে সেমিফাইনালে প্রবল লড়াইয়ের পর হেরে গেল তামান্না। প্রতিপক্ষ ছিলেন দ্বিতীয় সিড এলিজাবেথ, যিনি টানা তিন বছর ফাইনালিস্ট। হেরে গেলেও তামান্না জয় করে নিল সবার হৃদয়। মাত্র ষোলো বছর বয়সেই প্রমাণ করল, টেনিস কেবল টাকা পয়সা, খ্যাতি বা সমর্থনে খেলা নয়, টেনিস হলো মনের খেলা, সাহসের খেলা, যেখানে কোর্টে নেমে লড়াই করতে হয় সব কিছু হারানোর ভয় ছাড়াই। আর প্রতিটি স্বপ্নবাজের জন্য Tamanna Saha-র এই গল্প এক শিক্ষা। পুরো দুনিয়া তোমার উপর ভরসা করুক তার দরকার নেই, একজন মানুষ যদি নিঃশর্তে বিশ্বাস করে সেটাই যথেষ্ট। তামান্নার জন্য সেই মানুষটা ছিলেন তার বাবা, আর এই বাবা মেয়ের জুটি প্রমাণ করে দিল সত্যিকারের লড়াই মানেই অদম্য জেদ আর অটুট বিশ্বাস। মাত্র ষোলো বছর বয়সে বিদেশের মাটিতে ভারতের নাম উজ্জ্বল করছেন Tamanna Saha. দেশের অ্যাথলিটরা যখন ফেডারেশনে বিভিন্ন রকম সহায়তা পেয়ে থাকেন, তখন তামান্না কোনো রকম সাহায্য ছাড়াই লড়াই করে চলেছেন এবং ভারতের নাম উজ্জ্বল করে চলেছেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।